দেখতেই পাচ্ছেন, ঝুটনকে নিয়ে আসা হয়েছে। পুলিশ আধিকারিক সহ বড় বড় আধিকারিকরা সবাই মিলে পুলিশ বাহিনী নিয়ে অভিযুক্তকে নিয়ে আসা হয়েছে দেখানোর জন্য কিভাবে করেছিল ঘটনাটা। দেখতেই পাচ্ছেন, বিলোনিয়া থানার পুলিশ যারা 48 ঘন্টার মধ্যে পুরো ঘটনাকে একেবারে পুরো তথ্য সহকারে দেখতেই পাচ্ছেন ঝুটন চৌধুরী।
আচ্ছা, মানে তুমি এখান দিয়ে আবার ব্যাক গিয়ার দিয়ে এমনি এখানে বাড়ি গেছো, এরপর তুমি গাড়ি থেকে নামছো, বাড়ি দিছো। আরেকজন যে আসলো, তোমার কি নাম ছিল?
ঝুটন চৌধুরী যে অভিজিৎ এবং আশিসকে কিভাবে মেরেছিল।
ব্যাক গিয়ার ওই জায়গা থেকে গাড়িটা লাগছে, সে আবার সামনে দিকে গেছে।
আচ্ছা, তারপরে?
তারপর আমি যখন নামছি, তারপরে রডটা লইছে, হচ্ছে আবার।
ঠিক আছে, দেরি করলাম। হ্যাঁ, চলো, চলো।
দেখতে পাচ্ছেন পুলিশ আধিকারিক সহ বড় আধিকারিকরা এসছেন যে বিলোনিয়া গ্যারেজ টিলাতে এই ঘটনা ঘটেছিল, সেটার কি রয়েছে এর পেছনে, কিভাবে করেছিল এই ঘটনা, সেটাকে দেখানোর জন্য ওকে নিয়ে এসছে। একেবারে তথ্য প্রমাণ সাপেক্ষে ওকে আদালতে পেশ করার পর আজকে ওকে নিয়ে এসছে অভিযুক্তকে, ঝুটন চৌধুরীকে। ঘটনাস্থলে নিয়ে এসে সবকিছু তদন্ত সাপেক্ষে ওনারা দেখে চলে যাচ্ছেন এখন।